আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। নদীর মাঝখান থেকে চলতেছিলাম, দেখেন যে এই ঠান্ডার ভিতরে মানুষ কিভাবে তার পরিবারের জন্য কাজ করে ইলিশ মাছ ধরে। এই যে যেটা দেখতেছেন লাল লাল, এটা হলো জাল পাতা। এই যে এখনও দেখা যায়, এই যে একটু জুম করলে হয়তো ভালো দেখতে পারতেছেন, এই যে ছোট ছোট দেখা যায়, ভিডিওতে খেয়াল করলে দেখবেন এগুলো হলো নদীর মাঝে যে জাল পাতা হয় সে জালের চিহ্ন। এই যে এখানে ছোট ছোট দূরে যেটা দেখতেছেন সেটা নৌকা, এই নৌকা দিয়ে তারা ইলিশ মাছ ধরতেছে। তো আমরা তো ইলিশ মাছ আসলে 700 800 বা 600 টাকা দিয়ে কেজি হিসাবে কিনে খাই, কিন্তু যারা ধরে তারা জানে আসলে জীবনের কী ত্যাগ বা কী কষ্ট। নদীর ভিতরে এই ঠান্ডা, কত ঠান্ডা, তার ভিতরে তারা এই মাছগুলো ধরতেছে। তো আমরা যাইতেছিলাম, আমাদের সাথে পর্যাপ্ত শীতের পোশাক থাকার পর আমরা যে কতটা কষ্ট করছি সেটা আমরা জানি, কিন্তু তার ভিতরে দেখেন কিছু মানুষ এই যে নৌকার ভিতরে এইভাবে মাছ ধরতেছে, ইলিশ মাছ। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আপনাদেরকে এটা দেখানোর ছিল যে ইলিশ মাছ যারা ধরে সকালবেলা তাদের অবস্থাটা কেমন হয় এবং কীভাবে কী ধরে, সেটা নিয়ে পুরো একটা ভিডিও তৈরি করার চিন্তা ভাবনা আছে। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।